আপনি চাইলেও আর তেজের কোনো ক্ষতি করতে পারবেন না, কারণ তেজের পাশে আমি আছি, ঈশিকা ব্যানার্জি।
দাদা ভাই ফিয়ন্সে, লাইফ পার্টনার। এখন তুই বুঝতে পারলি তো যে কে তোকে প্রকৃত ভালোবাসে? এই যে ঈশিকাদি, যে নিজের সমস্ত রকম সোর্স লাগিয়ে তোকে আজকে এখান থেকে বের করলো। নইলে তো মিস রুক্মিণী সব রকম চেষ্টা করেছিল যাতে তোকে সারা জীবন গড়াদের পেছনে রাখতে পারে।
কি বলছো তুমি সমুদ্র এসব? হ্যাঁ,
যা বলছি আমি ঠিক বলছি। আমার দাদা ভাইয়ের এই পরিস্থিতির পেছনে একমাত্র দায়ী উনি। আমি মানছি দাদাভাই একটা ভুল করেছিল, কিন্তু উনি ইচ্ছে করে আমার দাদাভাই মান সম্মান ধুলো মিশিয়ে দিয়েছেন। আর এখন দেখতে এসেছেন যে আমার দাদাভাই কতটা কষ্টে আছে। মিস রুক্মিণী, অত সহজ না ব্যাপারটা। আমরা সবাই দাদা ভাইয়ের পাশে আছি, আর আপনি দাদা ভাই কোনো রকম ক্ষতি করতে পারবেন না, কারণ আমরা করতে দেবো না সেটা।
চুপ করো সমুদ্র, কি বলছো তুমি এসব?
চুপটা এবার তোমরা করো।
কি জানো তুমি ওনার ব্যাপারে?
জানি তো, সবটা জানি। উনি একটা হার্টলেস মানুষ।
সমুদ্র, আজকে যদি উনি না থাকতেন তাহলে তুমি জানো কি কি হতে পারে?
ঝিনুক, ছেড়ে দে ঝিনুক, কাউকে কিছু বলার দরকার নেই।
কিন্তু কেন দিদি? ওরা তোর দিকে আঙুল তুলছে আর তুই মুখ বুজে সবটা সহ্য করবি?
তেজ ছাড়া পেয়ে গেছে, এটাই তো আমার কাছে অনেক।
এক্সকিউজ মি, হ্যালো, ফিসফিস করে কি কথা বলছেন? আরও নতুন কোনো অভিযোগ আমার নামে দায়ের করা যায় কি না এসব নিয়ে আলোচনা হচ্ছে, যাতে আজীবন আমাকে ওই লকআপে ভরে রাখা যায়। হয়তো আরও নতুন কোনো অভিযোগ, নতুন চার্জেস এনেছেন আমার জন্য মিস রুক্মিণী।
এসব কি বলছেন আপনি?
আরে এই তো, এই তো উনি চলে এসেছেন। তাই আমি ভাবি আপনি আপনি একা কেন? আপনি মিস্টার প্রীতম সিংহ রায়, রুক্মিণী সেনগুপ্তর business partner cum fiancé, right? আর উনি উনি রুক্মিণী সেনগুপ্ত, আমার সুধামা। হ্যাঁ, এখন কোনো সন্দেহ দ্বিধা কিচ্ছু নেই, কারণ আমার সুধা হলে তো আমার আর আমার পরিবারের অসম্মান সহ্য করতোই না। সে তো সারাটা জীবন বসু মল্লিক পরিবারকে আগলে রেখেছিল।
হ্যাঁ, কিন্তু তেজ, উনি আমাকে।
অফিসার থাকুক,
না না থাক, কেন? কি বলতে চাইছেন বলতে দিন।
যে আপনি সত্যিটা শেষমেশ তবে বুঝতে পেরেছেন। এতদিনে যখন উনি সত্যিটা বুঝতে পেরেছেন তখন উনি সেটাই জানুক, এতেই সবার মঙ্গল হবে।
হ্যাঁ জানি তো, এখন খুব ভালো করে জানি, তাই হাত জোড় করে ক্ষমা চাইছি আপনার কাছে প্রীতমবাবু, আপনার কাছেও রুক্মিণী সেনগুপ্ত।
দাদাভাই তুই কেন?
আরে দাঁড়া না, তুই কথা বলছিস। সরি, না না আমি সত্যি বলছি, এই দীর্ঘদিন ধরে আপনাদের হ্যারাস করার জন্য আমি আমি সত্যি ক্ষমা প্রার্থী। অ্যাকচুয়ালি কি বলুন তো, রুক্মিণী সেনগুপ্তকে না হুবহু আমার আমার সুধার মতো দেখতে। পাঁচ বছর ধরে অপেক্ষা করছিলাম আমি সুধার জন্য। হঠাৎ করে একই রকম দেখতে একটা মানুষকে দেখে না আমি আমি নিজেকে আটকাতে পারিনি। না না, ভুল ভুল আমি করেছি, obviously the the fault is mine. আর তার জন্য আপনারা খেসারত দেবেন কেন, তাই না?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।